হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় রসায়নের একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে চলে এসেছি আমি তোমাদের বাসুদেব ভাইয়া। তো আমরা আজ যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা ভীষণ ফান্ডামেন্টাল জিনিস। মানে কেমিস্ট্রি পড়তে লাগলে পর্যায় সারণী আমাদের পড়তেই হয়, পর্যায় সারণীর বাইরে গিয়ে আসলে কেমিস্ট্রি পড়াটা ভীষণ কঠিন। তো আজ আমরা এই পর্যায় সারণীরই একটা পার্ট আমরা পর্যায়ক্রমে শিখব পর্যায় সারণীর কীভাবে 1 থেকে 118টা মৌল খুব সহজে আমরা মনে রাখতে পারি এবং একই সাথে 1 থেকে 118টা মৌলের পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা কীভাবে খুব সহজেই মনে রাখতে পারি। তো এরকম অসংখ্য ক্লাস পেতে অবশ্যই ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আজ আমরা যেটা শিখব সেটা হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত মৌল কীভাবে মনে রাখতে পারি এবং 1 থেকে 20 পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা মনে রাখার টেকনিক। তো চলো আর দেরি না করে শুরু করে ফেলি। তো আমাদের এটা দুইটা স্টেপে ক্লাসটা হবে। ফার্স্ট স্টেপ 1 থেকে 11 পর্যন্ত মৌল এবং সেকেন্ড স্টেপ 11 থেকে 20 পর্যন্ত মৌলর পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা মনে রাখার উপায়। তো প্রথমেই যেটা আমরা শিখবো 1 থেকে 11 পর্যন্ত মৌল। এক্ষেত্রে ভাইয়া একজন বাবা তার মেয়ের জন্য একটা চশমা কিনেছে, কিনে মেয়েকে বলছে, মেয়ের নামটা অবশ্যই হেলি, বাবা খুব আদর করে ডাকে হেলি বেবি। তো সেক্ষেত্রে কিভাবে বলে দেখো, বলছে হাই হেলি বেবি, চশমাটা নে। তো মেয়ে যখন নিচ্ছে না তখন বাবা একটু বিরক্ত হয়ে বলছে উহ নে না। ব্যাস এটাই যদি আমরা সাজিয়ে গুজিয়ে লিখি তাহলে কি হচ্ছে দেখো, হাই হেলি বেবি, চশমাটা নে, উহ নে না। দেখো তো এই হাই হচ্ছে ভাই হাইড্রোজেন, হাই হচ্ছে হাইড্রোজেন, হেতে হচ্ছে হিলিয়াম, লিতে হচ্ছে অবশ্যই লিথিয়াম, বেতে হচ্ছে বেরিলিয়াম, বিতে হচ্ছে বোরন, চশমায় সি কার্বন, নেতে হচ্ছে নাইট্রোজেন। আর দেখো উফ, ওই হচ্ছে অক্সিজেন আর ফয় হচ্ছে ফ্লোরিন, নেতে হচ্ছে নিঃসন্দেহে নিয়ন আর নাতে হচ্ছে এনে সোডিয়াম। তাহলে এটা আমরা 1 থেকে 11 পর্যন্ত মৌল মনে রাখতে পারলাম। এখন দেখো এবার যদি আমরা দেখি 11 থেকে 20 পর্যন্ত মৌল কিভাবে মনে রাখবো। তো ভাই 11 থেকে 20 পর্যন্ত মনে রাখার জন্য আমরা যারা জানি অলস প্রকৃতির লোক তারা শুধু ঘুমায়, কলা আর কেক খায়, এটা মাথায় রাখলেই শেষ। তো এর জন্য যে কলা আর কেক খায় এরকম একজন মানুষের চরিত্র আমরা কল্পনা করি, তার নাম ম্যাগি। তো সেক্ষেত্রে বাবা বলছে ম্যাগি আলসি প্রচণ্ড, সে কলা আর কেক খায়। তো আলসি আবার কোথা থেকে আসলো ভাই? আলসি মানে হচ্ছে যারা অলস তাদেরকে আমরা ঢঙ্গিভাবে বলতে পারি আলসি। তো দেখো এখান থেকে আমরা কিভাবে 11 থেকে 20 পর্যন্ত মৌলের নাম মনে রাখতে পারি। ম্যাগি আলসি প্রচণ্ড, সে কলা আর কেক খায়। তো দেখো ম্যাগিতে হচ্ছে ভাই ম্যাগনেসিয়াম, ম্যাগিতে ম্যাগনেসিয়াম, আলসির আল, আলে হচ্ছে অ্যালুমিনিয়াম, শীতে হচ্ছে সিলিকন, প্রচণ্ড, প্রচণ্ড হচ্ছে ফসফরাস। আচ্ছা এবার সেতে হচ্ছে সালফার, কলায় হচ্ছে ক্লোরিন, আরে হচ্ছে নিঃসন্দেহে আর্গন, আর কেক হচ্ছে পটাশিয়াম, খায় খায় বরিশাল ভাষায় খায়কে কায় বলা, তা সে কায় হচ্ছে ক্যালসিয়াম।
তো এবার দেখো, এই হাইড্রোজেন যেহেতু 1 নাম্বার আছে, এর জন্য এর পারমাণবিক সংখ্যা 1, হিলিয়ামের হচ্ছে 2, লিথিয়াম 3, বেরিলিয়াম 4, বোরন 5, কার্বন হচ্ছে 6, নাইট্রোজেন 7। তদ্রূপ অক্সিজেন, ওর অক্সিজেন হচ্ছে 8, ফ্লোরিন 9, নিয়ন 10, সোডিয়াম 11, ম্যাগনেসিয়াম 12, অ্যালুমিনিয়াম 13, সিলিকন 14, ফসফরাস 15, সালফার 16, ক্লোরিন 17, আর্গন 18, পটাশিয়াম 19, ক্যালসিয়াম 20।